কি বানাই বাজার?
সামন্তি ভর্তা।
সামন্দি ভর্তা। আজকে কাঁচা মাছ কে? কাঁচা মাছ কেন?
মনে মজা আছে যে আছে বানাবো না বানাবো কোনোটা
হ্যাঁ, বানাইবা, এখনো বানা নাই। কখন বানাইবা? খাইবো কখন? কাঁচা মাছ, আজ কাঁচা মাছের ভর্তা জল বানাইছে, দেখতে পাচ্ছ। আর কি দিছ? পুড়ে গেল তো, পুড়ে গেলে কি খাইতে ভালো লাগবো? বন্ধ করবো তো, কেমনে খাইবো? জর্জ এই যে কাঁচা মাছ ভর্তা করতে আছে, দেখতে পাচ্ছ।
মাহিন্দ্রা।
এই যে জর্জের মরিচ, আর এই যে পেঁয়াজ, আর এটা হচ্ছে ধনে পাতা, ধনে পাতা, এটা হচ্ছে ধনে পাতা,
ভালো
ধনি ধনি ধনে পাতা। তো জর্জ বানাচ্ছে কোনটা? কাঁচা, কাঁচা ভর্তা।
পনেরো টাকা
এটা কাঁচা, আর এটা কি ভাজা? দুই রকমের। বাহ, আজকে দুই রকমের মাছের ভর্তা খাইতাম। তো কি কি দিছো সেটা তো কইলে না।
কিছু দিলাম কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ, মুখে
আর বাস। তো জর্জ দিছে, ও এটাতে শুকনো ভাজা মাছ, শুকনো না ভাজা মাছ, কাঁচামরিচ, ধনে পাতা, পেঁয়াজ, আদা, বাস এটাই দিয়েছে, মিক্স করেছে। আর এটা হচ্ছে কাঁচা মাছের ভর্তা। কাঁচা মাছের ভর্তা কেউ কি খাইছো? এটা তো সেম একই জিনিস দিছে। তো তোমরা যদি খাও কাঁচা ভর্তা আর মাছ ভাজা ভর্তা, যদি খাওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই বানিয়ে খেতে পারো।
না দেখবেন আর বানাইতে ভালো লাগবে।
হ্যাঁ।